ঐক্য গড়ছে ইসলামিক দলগুলো, বাধা হয়ে দাঁড়িয়েছে বামপন্থী দলগুলো। কিভাবে, কেন? এবং ইসলামিক দলগুলো যদি ঐক্য হয় তাহলে প্রধান দল হিসেবে থাকবে কোন দল? এ বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিও। প্রিয় ভাইয়ারা আমার, আপনারা সকলেই জানেন পাঁচই আগস্টের আগে স্বৈরা শাসক শেখ হাসিনা ষোলোটা বছর মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার করেছিল। এই নির্যাতন, অত্যাচার, জুলুমের মাঝে ওলামায়ে কেরামরা চেয়েছিল যারা ইসলামিক দলগুলো আছে সকলেই একসাথ হয়ে ইসলামের জন্য কাজ করবে, কিন্তু এই স্বৈরা শাসক শেখ হাসিনা এই ঐক্য হতে দেয় নাই। কারণ যদি ইসলামিক দলগুলো ঐক্য হয় তাহলে শেখ হাসিনার গদি ঠিক থাকবে না। তাই শেখ হাসিনা ভুলিয়ে ভালিয়ে ইসলামিক দলগুলোকে ফাটল সৃষ্টি করে রেখেছিল। তবে পাঁচই আগস্টের পর ইসলামী দলগুলো ঐক্য হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ঐক্যের মাঝেও আবার দেখা যাচ্ছে বামপন্থী দলগুলো যেন ইসলামিক দলগুলো এক হয়ে কাজ না করে, তাই তারা ফাটল সৃষ্টি করাচ্ছে। আওয়ামী লীগ চলে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলনেওয়ালা বামপন্থী দল এখনও বাংলাদেশে আছে। তারা কিন্তু চায় না ইসলামিক দলগুলো এক হয়ে কাজ করুক, কেননা বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমী মুসলিম, তারা কোরআন শাসন চায়, ইসলামী শাসন চায়, তারা মানুষ রচিত আইনের মাধ্যমে বিচার হোক এটা চায় না। তাই তারা ইসলামিক দলগুলোকে ঐক্য হতে দিচ্ছে না। ইসলামিক দলগুলো ঐক্য হোক কেন বামপন্থী দলেরা চায় না? কারণ হচ্ছে ইসলামিক দলগুলো যদি ঐক্য হয় তাহলে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, মানুষ রচিত তন্ত্রমন্ত্র দিয়ে আর বাংলাদেশের কোনো কাজ কারবার চলবে না। তাই বামপন্থীরা চিন্তা করেছে যদি কোরআনী শাসন কায়েম হয় তাহলে তারা আর সুদ খেতে পারবে না, তাহলে তারা আর চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, দখলদারি করতে পারবে না। এই জন্য তারা চায় না যে ইসলামিক দলগুলো এক হয়ে কাজ করুক, কোরআনী শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম হোক। এবং এই সকল ইসলামিক দলগুলো যদি ঐক্য হয় তাহলে প্রধান দল হিসেবে থাকবে কোন দল? প্রিয় ভাইয়েরা আমার, দেখুন এখানে অনেকগুলো দলের নাম আছে। বাংলাদেশ জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস বাংলাদেশ, জমিয়ত ওলামা ইসলাম। এই সমস্ত দলের মাঝে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় নীতি ও আদর্শবান একটি সংগঠন। তাদের কথা এবং কাজে মিল আছে, এমন নয় তারা লেয়াজু করে। অতএব তাদের এ কাজ কারবারে আমার বোঝা যাচ্ছে যে তারাই কি হবে, যে প্রধান দল হিসেবে থাকবে। আর তারা যদি প্রধান দল হিসেবে থাকে আমি মনে করি ভালো হবে, কেননা ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় নীতি ও আদর্শবান একটি সংগঠন, নেতা নয় নীতির পরিবর্তন চায়, এমনই বাংলাদেশের সকল মানুষের কামনা।